This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
কেন্দ্রীয় নির্বাচন কমিশনের তরফ থেকে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে শোকজ করা হয়েছে, কারণ তৃণমূল কংগ্রেস অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মন্তব্য নিয়ে নির্বাচন কমিশনকে নালিশ করেছিল এবং তাদের আরো দাবি ছিল যে তার প্রার্থী পদ সেটা বাতিল করে দেওয়া হোক। আর এই মুহূর্তে নির্বাচন কমিশনের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত নিয়েই আপনাদের আরো বিস্তারিতভাবে জানাবো। আমাদের প্রতিনিধি সুতপা সেন আমাদের সঙ্গে রয়েছেন, আমরা কথা বলবো সুতপার সঙ্গে। সুতপা, নির্বাচন কমিশনের কাছে তৃণমূল কংগ্রেসের যে দাবি এবং অভিযোগ ছিল তার পরিপ্রেক্ষিতে নির্বাচন কমিশন শোকজ করলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে। কি ছিল অভিযোগ, কি ছিল দাবি, আর কমিশন ঠিক কি জানতে চেয়েছে?
দেখো, প্রথমেই তোমাকে বলাই বলি যে নির্বাচন কমিশনের কাছে কিন্তু একাধিকবার তৃণমূল কংগ্রেসের তরফ থেকে অভিযোগ করা হয় অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিজেপি প্রার্থী, তিনি যেভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে ব্যক্তিগত আক্রমণ করেছেন বলে তৃণমূলের অভিযোগ, সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে একেবারে তার ভাষণের কপি নিয়ে নির্বাচন কমিশনে তারা জানান এবং তারা বলেন যে প্রার্থীপদ প্রত্যাহার খারিজ করে দিতে হবে। এবং নির্বাচন কমিশন কিন্তু তৃণমূল কংগ্রেসের এই অভিযোগের মান্যতা দিয়েছে। তারা খতিয়ে দেখেছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বক্তব্য এবং দেখার পরে নির্বাচন কমিশন যে শোকজ লেটার পাঠিয়েছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে, সেই শোকজ লেটারে পরিষ্কারভাবেই কিন্তু লেখা রয়েছে তিনি যে বক্তব্য রেখেছিলেন সেগুলো উল্লেখ করা হয়েছে এবং তাতে বলা হয়েছে model code of conduct violate করেছেন abhijit ganguly এবং সেই কারণে তাকে শোকজ করা হয়েছে, তার বক্তব্য জানতে চাওয়া হয়েছে এবং আগামী কুড়ি তারিখের মধ্যে বিকাল পাঁচটার মধ্যে তাকে জানাতে হবে তার বক্তব্যের যে কেন তিনি এই ধরনের মন্তব্য করেছেন এবং এই শোকজের উত্তর তিনি যদি না দেন সেক্ষেত্রে কিন্তু তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে নির্বাচন কমিশন, এমনটাই আইনে রয়েছে। কাজেই কুড়ি তারিখ বিকাল পাঁচটার মধ্যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে লিখিতভাবে জানাতে হবে যে কেন তিনি এই ধরনের মন্তব্য করেছেন এবং কড়া পদক্ষেপ নিল নিঃসন্দেহে বলা যেতে পারে নির্বাচন কমিশন এবং তাকে সতর্ক করা হলো, শোকজ করা হলো।
তুমি সঙ্গে থাকো। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কোন মন্তব্য যা নিয়ে বিতর্ক এবং তৃণমূল কংগ্রেস নালিশ করে, তারপর নির্বাচন কমিশনের এই সিদ্ধান্ত যে আপনাকে জবাব দিতে হবে, আপনি এই মন্তব্য কেন করেছেন, শোকজ করা হয়েছে, কি বলেছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে শুনুন।
আজকে তৃণমূল বলছে যে সব মিথ্যা। দু হাজার টাকায় রেখা পাত্রকে কেনা হয়ে গিয়েছিল, দু হাজার টাকায় রেখা পাত্রকে কেনা হয়েছিল। মমতা ব্যানার্জি, তুমি কত টাকায় বিক্রি হও? তুমি কত টাকায় বিক্রি হও? তোমার হাতে তো আট লাখ টাকা গুঁজে দিলে একটা চাকরি দাও, তোমার হাতে দশ লাখ টাকা গুঁজে দেয় এবং দিয়ে রেশনকে হাওয়া করে দেয় অন্য দেশে, ভারতবর্ষেই থাকে না সে রেশন।
অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এই বক্তব্য যেটা আপনারা শুনলেন, এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে তৃণমূল কংগ্রেস নির্বাচন কমিশনের দ্বারস্থ হয় এবং নির্বাচন কমিশনের অভিযোগ পাওয়ার পরপরই কড়া পদক্ষেপই করেছে, তার কারণ শোকজ করা হয়েছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে। আর কুণাল ঘোষ তিনি কি বলছেন শুনুন।
মহিলা মুখ্যমন্ত্রীকে এইভাবে অসম্মান করাটাই ভারতীয় জনতা পার্টির কালচার। অবিলম্বে এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া, তারা যেন বিচারপতি প্রাক্তন অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে কুরুচিকর ভাষায় আক্রমণ করেছেন তাকে সতর্ক করেন, তাকে থামিয়ে দেন। যে ভাষা তিনি ব্যবহার করছেন তিনি সমগ্র মহিলা সমাজকে কলুষিত করছেন। মুখ্যমন্ত্রীকে খুব কুৎসিত ভাষায় আক্রমণ যেটা তিনি চালাচ্ছেন ওটা সুস্থ রুচির ভারসাম্যমূলক কাজ নয়। আমরা তীব্র নিন্দা করছি এবং নির্বাচন কমিশন অবিলম্বে পদক্ষেপ নেবেন এই দাবি জানাচ্ছি।
ইতিমধ্যে নির্বাচন কমিশন শোকজ করেছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে, জবাব দিতে হবে কুড়ি তারিখের মধ্যে। আমাদের প্রতিনিধি সুতপা সেন আমাদের সঙ্গে রয়েছেন। সুতপা, একটু ছোট করে জানতে চাইবো, এর আগে দিলীপ ঘোষ ঠিক একই রকম ভাবে কুরুচিকর মন্তব্য করেছিলেন এবং তারপর নির্বাচন কমিশন তাকেও শোকজ করে এবং একেবারে জেপি নাড্ডার কাছেও চিঠি গিয়েছিল কমিশনের, যাতে সতর্ক করা হয় নেতা কর্মীদের। এবার যে পদক্ষেপ করা হলো এটার ইম্প্যাক্ট কি পড়তে পারে? একটা তো ইমেজের উপরেও ধাক্কা নিশ্চয়ই।
অবশ্যই তাই, শুধু ইমেজের ওপর ধাক্কা তাই নয়, যেভাবে নির্বাচন কমিশন সতর্ক করলো এবং শোকজ করলো, এবং সবথেকে বড় কথা মডেল কোড অফ কন্ডাক্টে যেভাবে পরিষ্কারভাবে লেখা রয়েছে যে কোনো প্রার্থী তারা কিভাবে বক্তব্য রাখতে পারেন, কি বলতে পারেন, কি বলতে পারেন না, কোনো প্রার্থী সম্পর্কে অথবা বিরোধী দলের কোনো নেতা বা নেত্রী সম্পর্কে ব্যক্তিগত আক্রমণ কিন্তু মডেল কোড অফ কন্ডাক্টের পরিপন্থী, এবং সেক্ষেত্রে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে তিনি ব্যক্তিগত আক্রমণ করেছেন এমনটাই মনে করছে নির্বাচন কমিশন, এবং সেই কারণেই কিন্তু তাকে শোকজ করা হলো যে কেন তিনি এই ধরনের মন্তব্য করেছেন, তার উত্তর তাকে দিতে হবে কুড়ি তারিখ বিকাল পাঁচটার মধ্যে, এবং উত্তর না দিলে অবশ্যই তার বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেবে, এবং তিনি উত্তর দেওয়ার পর তার উত্তরে যদি সন্তুষ্ট না হয় নির্বাচন কমিশন, সেক্ষেত্রেও কিন্তু পদক্ষেপ নেওয়া হতে পারে।
অনেক ধন্যবাদ। সুতপা সেন আমাদের প্রতিনিধির সঙ্গে ছিলেন এবং কি হতে পারে এটার একটা সম্ভাবনার জায়গা আপনাদের সামনে আমরা তুলে ধরলাম। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বক্তব্য আপনাদের শুনিয়েছি মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে, এবং তারপরে এটা নালিশ যায় নির্বাচন কমিশনের কাছে, আর নির্বাচন কমিশন তাকে শোকজ করেছে, জবাব দিতে হবে কুড়ি তারিখের মধ্যে। শমীক ভট্টাচার্য বিজেপি রাজ্য মুখপাত্র এবং সাংসদ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন ফোনে। শমীকবাবু, কি বলবেন? আগে দিলীপ ঘোষকে শোকজ করেছে নির্বাচন কমিশন, এবার অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে শোকজ করা হলো। আপনাদের কালচার নিয়ে প্রশ্ন করছে তৃণমূল কংগ্রেস।
দেখুন, নির্বাচন কমিশন নির্বাচন কমিশনের কাজ করেছে, কিছু শব্দবন্ধ নিয়ে আপত্তি উঠেছে, কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায় একজন নিপাট ভদ্রলোক। অভিজিৎ গঙ্গোপাধ্যায় অনুভূতি প্রবণ, তিনি তার আবেগকে হয়তো নিয়ন্ত্রণ করতে পারেননি, আর তার উদ্দেশ্য মুখ্যমন্ত্রীর চরিত্র হনন করা বা মুখ্যমন্ত্রীকে কদর্য ভাষায় আক্রমণ করা ছিল না। তিনি একটাই বোঝানোর চেষ্টা করেছিলেন যে এ রাজ্যে মুখ্যমন্ত্রীরও যে সম্মান আছে এবং রেখা পাত্রেরও সম্মান আছে। তিনি নারীর অধিকার, নারীর সম্মান, নারীর আত্মমর্যাদা এবং সর্বোপরি তার রাজনৈতিক সচেতনতা এবং তার রাজনৈতিক মত প্রয়োগের যে অধিকার, প্রতিবাদ করার অধিকার, সেটাকে প্রতিষ্ঠিত করতে চেয়েছেন। এটাকে একটু ভুলভাবে উপস্থাপিত করা হচ্ছে।
কিন্তু কমিশন তো নালিশটা নিয়েছে আর শোকজ করেছে।
কমিশন শোকজ করতেই পারে, কমিশনকে মনে হয়েছে যে বিশেষ শব্দবন্ধে তাদের আপত্তি আছে। আমরা তো এটা বলিনি যে কমিশন শোকজ করেছে তার উত্তর দেব না, কি কমিশন যা করেছে ভুল করেছে। আমরা উনি তার মতো করে জবাব নিশ্চয়ই দেবেন। আমরা তো বলছি যে এটা থেকে যদি কেউ মানসিকভাবে আহত হয়ে থাকে, কারোর যদি আবেগ ধাক্কা খেয়ে থাকে, তাহলে নিঃসন্দেহে তার জন্য সকলেই দুঃখিত। কিন্তু বিষয়টা হচ্ছে যেভাবে রেখা পাত্রকে আক্রমণ করা হচ্ছে, যেভাবে সন্দেশখালীর প্রতিবাদী মহিলাদের সম্পর্কে শব্দবন্ধ বেছে বেছে ব্যবহার করা হচ্ছে, যেভাবে বিভিন্ন ভিডিও তুলে এনে আজকে তাদের সমালোচনা করা হচ্ছে, যেভাবে পিয়ালি দাসকে গ্রেপ্তার করার প্রক্রিয়া শুরু করা হয়েছিল এবং যেভাবে দিনের পর দিন অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সম্পর্কে কুরুচিকর মন্তব্য করা হচ্ছে, তাকে আক্রমণ করা হচ্ছে, তার সততা, তার পরিচ্ছন্নতা, তার দৃঢ়চেতা মনোভাবকে কালিমালিপ্ত করার চেষ্টা করা হচ্ছে। তিনিও তো মানুষ, রক্ত মাংসের মানুষ, তিনি তার মতো করে তুলে ধরেছেন।
তাহলে আপনারা আপনারাও কি যাবেন এই এই সমস্ত অভিযোগ নিয়ে? আপনারাও কি যাবেন কমিশনে?
তো না, আমরা এই অভিযোগ তার পাল্টা অভিযোগ এতে বিশ্বাসী নই। যা হচ্ছে পাবলিক ডোমেনে আছে। এই নির্বাচন কমিশন তৈরি হয়েছে তো মানুষের জন্য, সুস্থ, স্বাভাবিক, ভয়মুক্ত, অবাধ, শান্তিপূর্ণ, রক্তপাতহীন নির্বাচন উপহার দেওয়ার জন্য। এটা নির্বাচনের দায়িত্ব। আর যে কথাগুলো বললাম ওগুলো মানুষের অধিকার, ওই ধরনের নির্বাচন পাওয়ার অধিকার মানুষের আছে। সবই পাবলিক ডোমেনে আছে। কে শুরু করছে, কে শেষ করছে, এটা মানুষ দেখতে পাচ্ছে, মানুষই শেষ কথা বলবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ Ghanta.